রাজ্যে একটানা ভারী বৃষ্টিতে বানভাসি পরিস্থিতি ফলে ক্রমশই বিস্তীর্ণ এলাকায় জমছে জল আর তাতেই বিপাকে পড়েছেন পথচলতি মানুষ যেদিকেই চোখ যাচ্ছে সেদিকেই শুধু থৈ থই করছে জল কারো বাড়ি অর্ধেক জলে ডুবে গিয়েছে তো কারো আবার ঘরের ভিতরেই জল ঢুকে পড়েছে এই পরিস্থিতিতে এবার বিজেপি বিধায়কের বাড়িতে ঢুকে পড়েছে জল আপনাদের দেখাবো সেই ছবি এবার বিজেপি বিধায়কের বাড়িতে জল ঢুকে পড়েছে এই পরিস্থিতিতে দেখা যাচ্ছে যে বেডরুমে জল থৈ থই করছে আর তাতেই রেগে লাল বিধায়ক মশাই আর এই ভিডিও সামনে আসতেই শোরগোল পড়ে গিয়েছে ঘটনাটি ঘটেছে মধ্যপ্রদেশে গত কয়েকদিন ধরে দেখা যাচ্ছে মধ্যপ্রদেশে রেকর্ড বৃষ্টি হয়েছে আর তার জেরেই নদ নদীগুলো রীতিমতো বিপদসীমার উপর দিয়ে বইছে বানভাসি পরিস্থিতি নিম্ন জনবসতিপূর্ণ এলাকায় যেগুলো রয়েছে সেখানে রীতিমতন জল ঢুকে গিয়েছে এসডিআরএফের লোকেরা বারো জনকে নিরাপদে সরিয়ে নিয়ে গিয়েছে এই অবস্থায় রেওয়া শহরে সেখানে বিজেপি বিধায়ক নাগেন্দ্র সিং এর বিলাসবহুল বাড়িতেও ঢুকে পড়েছে জল জল এমনভাবে ঢুকেছে যে বিধায়কের শোয়ার ঘরে পর্যন্ত সেই জল পৌঁছে গিয়েছে বিধায়ক নাগেন্দ্র সিং তার সরকারকে কাজগড়ার দাঁড় করিয়ে বলেন শহরের চারপাশে বাইপাস তৈরি করা হয়েছে কিন্তু জল নিকাশের জন্য কোনো ব্যবস্থা করা হয়নি কি বলছেন তিনি শোনাবো हम तो भैया नदी किनारे हमारा घर बना है और रीवा में पानी के निकासी का निकासी का कोई प्रबंध नहीं है ये चौथी दफा है जबकि मेरा घर पानी से लबालबा लबा है और हम लोग बाढ़ पीड़ित की तरह आपसे बात कर रहे हैं देखो कितने का नुकसान हुआ होगा जल्द नुकसान का आकलन तो अभी नहीं किया सामान कितने का हुआ है वो जब पानी निकल जाएगा तो हम देखेंगे क्या बचा है क्या नुकसान हुआ है पर लाख दो लाख रुपए का तो नुकसान हो ही गया है समझ लीजिए जल का स्तर घट रहा है या बढ़ रहा अभी तो स्थिर है अभी जाके स्थिर हुआ है।, है और रीवा में ये बार बार बाढ़ आने का कारण है रीवा को चारों तरफ से अ बाईपास बना के तालाब बना दिया है एक बड़ा तालाब हो गया है रीवा ও বাইপাস মে পানি কে নিকাসি কোই সাধান হ্যায় নেই ابھی জো হামারে মহারাজা গোলাপ সিং কে জমানে কা বিক্রম পুল বনা কালচার কলেজ কো পুরানা বিক্রম পুল লোহে কা ভারি বৃষ্টির কারণে রীতিমতন দেখা যাচ্ছে যে বর্ষাগর বাঁধের দরজা খুলে দেওয়া হয়েছে এবং রেওয়া সিধি সঙ্গরौली ইত্যাদি যে জায়গাগুলো রয়েছে সেখানে রীতিমতন লাল সতর্কতা জারি করা হয়েছে নাগেন্দ্র সিংয়ের বক্তব্যের পর বিন্দ অঞ্চলে রাজনৈতিক উত্তাপ বেড়েছে এবার বিজেপি বিধায়কের বাড়িতে জল ঢুকে পড়েছে এই পরিস্থিতি এতটাই খারাপ যে ঘরের বেডরুমে পর্যন্ত জল থই করছে আর তাতেই রেগে লাল বিধায়ক মশাই এ ভিডিও সামনে আসতেই শোরগোল পড়ে গিয়েছে এই ঘটনাটি ঘটেছে মধ্যপ্রদেশের রেওয়ায় গত কয়েকদিন ধরে দেখা যাচ্ছে যে সাতনা বিধি সাংরাউলি এই সমস্ত জায়গায় বৃষ্টিপাত হচ্ছে তার জন্য নদী এবং খালগুলি বানভাসি পরিস্থিতি নিম্ন জনবসতিগুলি সেখানে ঘরবাড়ির মধ্যে জল ঢুকে পড়েছে এসডিআরএফের লোকেরা প্রায় বারো জনকে নিরাপদে সরিয়ে নিয়ে গিয়েছে এই অবস্থায় রেওয়া শহরে বিজেপি বিধায়ক নাগেন্দ্র সিং এর বিলাসবহুল বাড়িতেও জল ঢুকে পড়েছে জল এমনভাবে ঢুকে পড়েছে যে তার শোয়ার ঘরে পর্যন্ত জল পৌঁছে গিয়েছে বিধায়ক নাগেন্দ্র সিং তার সরকারকে কাতগড়ায় দাঁড় করিয়ে বলেন যে শহরের চারপাশে বাইপাস তৈরি করা হয়েছে কিন্তু জল নিকাশের কোনো ব্যবস্থা করা হয়নি सिंह की बोल चेंज होना बो हम तो भैया नदी किनारे हमारा घर बना है और रीवा में पानी के निकासा का निकासी का कोई प्रबंध नहीं है ये चौथी दफा है जबकि मेरा घर पानी से लबा लबा है और हम लोग बाढ़ पीड़ित की तरह आपसे बात कर रहे हैं कितने का नुकसान हुआ होगा जल्दी नुकसान का आकलन तो अभी नहीं किया सामान कितने का हुआ है जब पानी निकल जाएगा तो हम देखेंगे क्या बचा है क्या नुकसान हुआ है पर लाख दो लाख रुपए का तो नुकसान हो ही गया है समझ लीजिए जल का स्तर घट रहा है या बढ़ रहा है अभी तो स्थिर है अभी जाके स्थिर हुआ है।, है और रीवा में ये बार बार बाढ़ आने का कारण है रीवा को चारों तरफ से बाईपास बना के तालाब बना दिया है एक बड़ा तालाब हो गया है रीवा वो बाईपास में पानी के निकासी कोई साधन है नहीं अभी जो हमारे महाराजा गुलाब सिंह के जमाने का विक्रम पुल बना है जो एग्रीकल्चर कॉलेज को जोड़ता है पुराना विक्रम पुल लोहे का সমস্ত খবরের আপডেটের জন্য আপনাদের নজর থাকুক তাক বাংলা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন নোটিফিকেশন পেতে বেলাইকানে ক্লিক করবেন ফলো করতে ভুলবেন না আজতাক বাংলার হোয়াটসঅ্যাপ চ্যানেলও